আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি নিয়ে এসেছি সেরা স্বাদের গরুর গোস্ত ভুনা কীভাবে করতে হয় আমি খুব সহজভাবে দেখে নিব। এই তো আমি গরুর গোস্তগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন আমি এগুলো সব মশলা দিয়ে একসাথে মাখাবো। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পুরো একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 4-5টি শুকনা মরিচ, এটা দিলে ভীষণই মজা খেতে। এই তো দিয়ে দিলাম আপনি ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ এবং স্বাদ মতন মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং দিয়ে দিলাম সব ধরনের গরম মশলা এবং দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্য পরে চেখে নেবেন। সাথে দিয়ে দিলাম অয়েল। এখন আমি ভালো করে মাখিয়ে নিব, একদম পুরো গোস্তের সাথে যেন একদম ভালো করে মিশে যায় ওরকমভাবে মাখাতে হবে। এখন দিয়ে দিব আপনার আদা রসুন বাটা, আবারও একটু মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখাতে হবে। দেখুন আমার কত সুন্দর করে আমি মাখিয়েছি। এখন আমি ডেকে দিব। এই তো আমি চুলাতে অলরেডি বসিয়ে দিয়েছি। দেখুন আমার গরু গোস্তটা একদম বলক চলে এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন ভালো করে নাড়াচাড়া করে আবারও ডেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। দেখুন অলরেডি আমার গোস্তটা একদম কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা আপনি যে রসুন আছে এগুলো আমি ভেঙে দিয়ে দিলাম। রসুনটা এভাবে দিলে খেতে ভীষণই মজা হয়। এই তো আমার গরু গোস্তটা একদমই কষানো হয়ে গিয়েছে, অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন। এখন দিয়ে দিলাম আপনার গরম মশলা গুঁড়ো। এখন আবার ভালো করে একদম নাড়াচাড়া করে মিশিয়ে নিব। দেখুন আমার একদম গরু গোস্তটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এক্সট্রা এটাকে বাগার দিব। তো দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল অবশ্যই দিবেন, তাহলে গরু গোস্তটা খেতে অনেক অনেক বেশি মজা হয়। তো দিয়ে দিলাম আস্ত জিরে। এখন দিয়ে দিলাম আবারও কতগুলা আপনার রসুন, একদম খোসা সহ এভাবে দিবেন, ভালো করে ওয়াশ করে নেবেন। এবং দিয়ে দিলাম আপনার পেঁয়াজ কুচি। দেখুন আমার একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজটা। এখন আমি গরু গোস্তগুলো দিয়ে দিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখে মাশাআল্লাহ, মানে এখনই খেতে ইচ্ছে করছে। খুবই লোভনীয় হয়েছে একদম। দেখুন ঝোলটা একদম ঘন ঘন হয়ে গেছে, আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর রুটি কিংবা পরোটার সাথে ভীষণই ভালো লাগবে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।